আজ মুই এঠে যেটা রান্না পাকা হচ্ছে।
জলের প্যাকেট আছে তো দেখো।
মেডিসিন করি।
মামা, কতলা লোকের রান্না হয়েছে?
রান্না মোটামুটি হাজার দুয়েক।
হাজার দুয়ে। তোমার নাম?
দেওয়া কতদূর হইল দি?
ওদি নিয়ে গেছে তো টোটোত করিয়া। হুম।
আলোচনা করিম আমার উত্তরবঙ্গের ছাগল মিডিয়া। উয়ে মাঝে মাঝে ঘুমায়, মাঝে মাঝে অন্ধ হয়া যায়, আর মাঝে মাঝে টসা হয়া যায়। ওই ছাগল মিডিয়া, তুই যে এমন করিয়া মহারাজার নামে আজে বাজে মন্তব্য করিবার লাগছিস, তোর চোখু দিয়ে দেখিস না, কান দিয়ে শুনিস না? আর চোখু দিয়ে যদি না দেখিস, কান দিয়ে যদি না শুনিস, ওই ধরনের মন্তব্য করিস কে? তুই যে ধরনের মন্তব্য করিবার লাগছিস, তুই কি এটা জানি শুনি করছিস না কারো বুদ্ধি ধরিয়ে লেখছিস? ছাগল মিডিয়া, ছাগল উত্তরবঙ্গের মিডিয়া, ছাগল ছাগলামি করিবার জায়গা পাইস না। আ ছাগলামি করবু, ভাল করি করবু। এতদিন তুই কোটে ছিল রে? বন্যা উত্তরবঙ্গত বন্যা হবার আজি কতদিন হয়? কোনোদিন তো দেখলুম না বন্যার বিষয়ে তোর ভালো মন্দ লেখা। আর তুই মহারাজার নামে তুই বিরুদ্ধ কথাবার্তা লেখছিস। মহারাজ তো উমারগুলোর জন্য ত্রাণ ভান্ডার, ত্রাণ লক্ষ্মী ভান্ডার খুলিছে, দেখি নাকছিস না? ত্রাণ লক্ষ্মী ভান্ডার প্রতিনিয়ত আমরা লাইভ করিয়ে দেখিবার লাগছি, আমরা ছাড়িয়ে এই ফেসবুকত সোশ্যাল মিডিয়াত পোস্ট করিয়া দেখিবার লাগছি, দেখিবার লাগছিস না? তুই কি অন্ধ নাকি রে? অন্ধ তুই? কুচবিহারী বাসী যেদিনকে তোর উত্তম মধ্যম বাসি দিবে না, সেদিন তোর অন্ধ টসা শোক ঠিক করবে, বুঝছিস? আর ছাগল কোটেকার, ছাগলামি করবু অন্য কোনো ভূখণ্ডত যা করবু, আমার এই ভূখণ্ডত ওই তোর ছাগলামি আমরা সহ্য করবো না, আমরা দেখবো না।
মানুষ চিনিস নাই না তুই? তুই হচ্ছিস একটা মিডিয়া, তুই মিডিয়া হয়ে একটা খবর যে লেখবু তার ভাল করিয়ে তার রাশি নক্ষত্র দেখিয়ে তুই খবর লেখবু। এটা তুই কোন জান, তুই জানিস, তুই দেখছিস যে মহারাজ ওর কোনো হেল্প করে নাই, দেখে নাই? তাহলে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় এই পবিত্র ভূখণ্ডত যে বন্যার হাহাকার, যে ত্রাণ লক্ষ্মী ভান্ডার যে খুলিছে, সেই ত্রাণ লক্ষ্মী ভান্ডার গুলা যাবা ধরছে কোটে রে? কোটে যাবা ধরছে? কার হাতত তুলি দিবা ধরছে? স্বয়ং তো মুই, মুই তো মানুষের হাতত তুলি দিবা ধরছে। দেখি, দেখিস তো মোর প্রোফাইলটা হাতিয়া। আলতু ফালতু মন্তব্য করিবার করিবার শুরু করেছিস তুই।